সাদা শাড়ি পরে, কাচের মতো স্বচ্ছ চোখে সাদা চশমা, রিনি রিসোর্টে ঢুকে চুপচাপ চারপাশ দেখে। বারান্দায় দাঁড়িয়ে দূরের কুয়াশা ঢাকা পাহাড়ের দিকে তাকিয়ে থাকে রিনি। বাতাসে তার সাদা শাড়ি উড়ছে। পাশের কেবিনের বারান্দায় অনিরুদ্ধ তাকে লক্ষ্য করে। তার চোখে অদ্ভুত এক প্রশান্তি। হঠাৎ চোখে দুজনের চোখ। রিনি হালকা হাসে। অনিরুদ্ধ মাথা নাড়ে, কফি নিয়ে ঘরে চলে যায়। বিকেলে কফির লাইনে দেখা। রিনি, এখানে কি একা থাকেন আপনি? অনিরুদ্ধ, একাকিত্ব এখানে আরামদায়ক হয়ে যায়। তারা একসাথে রিসোর্টের পিছনের পাহাড়ি রাস্তায় হাঁটছে। কথায় কথায় হেসে ফেলছে রিনি। হঠাৎ ঝুম বৃষ্টি। রিনির সাদা শাড়ি ভিজে যায়, শরীরের রেখা ফুটে ওঠে, চশমায় জল জমে। অনিরুদ্ধ দৌড়ে এসে তার গায়ে নিজের কোট জড়িয়ে দেয়। রিনি, আপনি না থাকলে আমি বুঝি কেমন হই? তারা দুজন ঘরে ঢোকে। জানালার পাশে বসে রিনি বলে, আমার ভেতরে যেন বর্ষা জমে আছে। অনিরুদ্ধ চুপচাপ চা বানিয়ে তার হাতে দেয়। রিনি চোখে চোখ রেখে বলে, আপনার হাতে যেন আগলে রাখার মতো শান্তি আছে। রিনি হঠাৎ বলে, আপনার সঙ্গে কথা বললেই কেন যেন মনটা হালকা হয়ে যায়। অনিরুদ্ধ ধীরে ধীরে তার কাছে বসে বলে, তোমার চোখে যেন পুরনো গল্প লুকিয়ে আছে। জানালার বাইরে বজ্রপাত হয়। রিনি হঠাৎ কেঁপে ওঠে। অনিরুদ্ধ তার হাত ধরে, ভয় পেও না, আমি আছি। রিনির চোখে জল জমে। সে হালকা কাঁপা গলায় বলে, অনেকদিন কেউ এমনভাবে বলেনি। অনিরুদ্ধ তার কপালে হালকা স্পর্শ করে। রিনি চোখ বন্ধ করে নিঃশব্দে অনুভব করে সেই ছোঁয়া।
তারা দুজন একসাথে জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টির শব্দ শুনছে। রিনি বলে,
আপনার পাশে দাঁড়ালে সময় থেমে যায়। অনিরুদ্ধ শুধু রিনির দিকে তাকিয়ে থাকে।
হঠাৎ বাতাসে রিনির শাড়ির আঁচল উড়ে অনিরুদ্ধের আরও ভালো লাগে। দুজনেই হেসে ফেলে। তারা একসাথে বারান্দায় চা খাচ্ছে। রিনি বলে, এই বিকেলটা যেন চিরকাল থাকুক। অনিরুদ্ধ বলে, যদি বলো, আমি এই সময়টাই ধরে রাখব সারা জীবন তোমার জন্য।
রিনি চুপচাপ এগিয়ে আসে। তার চোখে যেন হাজার কথা। সে ধীরে অনিরুদ্ধের পাশে দাঁড়িয়ে তার হাতটা আলতো করে ধরে ফেলে। হঠাৎ হালকা বাতাসে রিনির শাড়ির আঁচল উড়েতে থাকে। অনিরুদ্ধের মুখ ঢেকে যায়। অনিরুদ্ধ ধীরে ধীরে বলে, তোমাকে ছুঁতে ইচ্ছে করে, না হারিয়ে যাওয়ার ভয়ে। রিনি বলে, আমিও হারিয়ে যেতে চাই তোমার এই ছোঁয়ার ভেতরে।
হঠাৎ বিদ্যুৎ চমকায়। রিনি ভয় পেল আর অনিরুদ্ধের বুকে মুখ লোকায়। অনিরুদ্ধ তার কপালে চুমু খায়। রিনি চোখ বন্ধ করে শুধু বলে, এই মুহূর্তটা থাকবে আমার জীবনে। তারা দুজনে জানালার পাশে বসে। রিনি তার কাঁধে মাথা রেখে বলছে, আপনি পাশে থাকলেই আমি নিজেকে খুঁজে পাই।
অনিরুদ্ধ ফিসফিস করে বলল, তোমার ছোঁয়া আমাকে বাঁচিয়ে রাখে পারে রিনি।
রিনি ধীরে ধীরে বলে, আজ আমি আর একা ঘুমাতে চাই না। সকালে জানালার কাঁচ দিয়ে আলো এসে পড়েছে রিনির চোখে। সে অনিরুদ্ধের পাশে বসে চুপচাপ তাকিয়ে থাকে। অনিরুদ্ধ ধীরে ধীরে তার কপালে চুমু খায়। রিনি চোখ বন্ধ করে বলে, এই ছোঁয়া মনে গেঁথে যাবে। তারা একসাথে রিসর্টের ছাদে হাঁটছে বৃষ্টির মধ্যে। রিনি অনিরুদ্ধের হাত শক্ত করে ধরে রেখেছে। রিনি বলে, ভালোবাসা আসলে এমন করেই শুরু করেছি, যেমন চিৎকার ছাড়া অনুভব। অনিরুদ্ধ চুপচাপ বলে, তুমি ফিরলে এই ঘরটাতে নিঃশ্বাস ফেলব আবার। রিনি বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। ট্রলি লাগেজ টানছে, চোখে জল আর মনে কষ্ট। অনিরুদ্ধ তার সামনে এসে দাঁড়ায়। দুজনের চোখে জল। রিনি ফিসফিস করে বলে, আমি জানি আপনি অপেক্ষা করবেন। তারা একে অপরকে জড়িয়ে ধরে। কোনো কথা নেই, শুধু হৃদয়ের স্পন্দন নড়ছে। গাড়িতে বসে জানালার কাছে মাথা রেখে রিনি বলে, এই বর্ষা মনে থাকবে আমার সারা জীবন। রিসর্টের বারান্দায় অনিরুদ্ধ চুপচাপ দাঁড়িয়ে আছে, কফির কাপ হাতে। সাদা শাড়ির সেই মেয়েটি যেন এখনও তার পাশেই দাঁড়িয়ে।
আসিত আছে নতুন নতুন হট খুলামেলা শাড়ি পরা রোমান্টিক ভিডিও। সবার আগে আপনি ভিডিওটি দেখুন। সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।